বংশীহারিতে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে খুনের চেষ্টার ঘটনায় অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথ অবরোধ আদিবাসী যৌথ মঞ্চের। শুক্রবার দুপুরে দৌলতপুরে 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন আদিবাসী যৌথ মঞ্চের সদস্যরা, যার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় গোটা এলাকায়। বন্ধ হয়ে যায় 512 নম্বর জাতীয় সড়কের যান চলাচল। আন্দোলনকারীদের দাবি, এই ঘটনায় অভিযুক্ত যুবককে দ্রুত শাস্তি প্রদান করতে হবে। পাশাপাশি নির্যাতিতার উন্নত চিকিৎসার দাবিও তুলেছেন তারা। প্রসঙ্গত, বুধবার গভীর রাতে বংশীহারি থানা এলাকার পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ করে খুন করার অভিযোগ ওঠে এক যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে নক্কারজনক এই ঘটনা চাউর হতেই জেলা জুড়ে বিক্ষোভে সামিল হয়েছেন আদিবাসী মানুষজন। সেই মতো শুক্রবার দৌলতপুরে 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে আদিবাসী যৌথ মঞ্চের সদস্যরা। এ বিষয়ে আদিবাসী নেতা গৌতম হেমব্রম জানান,
তখন এসডিপিও এবং এখানে আসবে, আমাদের সেখানে আমাদের কথা মানে বলবে, আমাদের সঙ্গে কথা বলে তারপরে উনি কি ব্যবস্থা করছেন কতদিনের মধ্যে সেটা, ততক্ষণ আমাদের এই পথ অবরোধ চলবে। উনি যদি কথা দেন তাহলে আমরা সেই সময় আমরা চিন্তা ভাবনা করে সেই পথ অবরোধটা তুলবো কি তুলবো না, তখন আমরা সেটা।
এখন বর্তমান নির্যাতিতার অবস্থা কেমন রয়েছে?
এখন নির্যাতিতা এখন হসপিটালে চিকিৎসাধীন। এখন সেখানে অবস্থায় খুব জঘন্য। সেই অবস্থা যেভাবে ওনাকে নির্যাতন করা হয়েছে, সেই কিন্তু সাংঘাতিক অবস্থায় পরিস্থিতি, জীবনের চলে যাওয়ার অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
তাহলে আপনারা কি আরো উন্নত চিকিৎসার জন্য সরকারের কাছে আবেদন জানাবেন?
এইবার সরকার কি ব্যবস্থা সেটা আমরা চাইছি, কিন্তু এখন যে চিকিৎসা ব্যবস্থা করা আছে সেখান থেকে যদি সে কি করবে না করবে আমরা তো সেটা বলতে পারবো না, কিন্তু আমরা আশা করছি সেখানে ভালো হোক, সুস্থ হোক, সুস্থ কামনা করি এই বলে।
একই দাবিতে বুনিয়াদপুর শহরের চৌমাথা মোড়েও বুনিয়াদপুর আদিবাসী সমাজের পক্ষ থেকে প্রায় এক ঘন্টা পথ অবরোধ করে দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখান। বুনিয়াদপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.